মানব দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরা যার ভালো তার সম্পূর্ণ মানব দেহটাই ভালো, আর এই গোস্তের টুকরা যার খারাপ তার সম্পূর্ণ মানব দেহটাই খারাপ। এটা আমার আপনার কথা না, এটা আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর এই যে গোস্তের টুকরা, এই গোস্তের টুকরাটার নামই কইল কলব।
কাল
মানব দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ লতিফা দিছেন, এর ভিতরে 10টা লতিফা কইল প্রধান। কয়টা লতিফা?
10টা।
10টা লতিফা কইল প্রধান। এই 10টা লতিফার ভিতরে 6টা লতিফা আবার প্রধান। এই যে লক্ষ লক্ষ লতিফা গুলা দিল, এই লক্ষ লক্ষ লতিফার ভিতরে 10টা লতিফা প্রধান, আবার এই 10টা লতিফার ভিতরে 6টা লতিফা প্রধান। কোন এই 6টা লতিফা প্রধান? 6টা লতিফা কইল, এক নম্বরে কইল কলব, 2 নম্বরে রূহ, 3 নম্বরে সের, 4 নম্বরে আকফা, 5 নম্বর খফি, 6 নম্বর নফস।
কাল খুবই
6টা লতিফা কইল 10টা লতিফার ভিতরে প্রধান। আর বাকি 4টা কইল আব, আদশ, খাক, বাক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমগ্র মানব দেহটারে এই 4টা জিনিস দিয়া বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4টা জিনিস দিয়া আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। আগুন, পানি, মাটি, বাতাস দিয়া, এই 4টা বস্তু দিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আল্লাহ সৃষ্টি করলেন 12 জায়গার মাটি দিয়া। কয় জায়গা?
12।
12 জায়গার মাটি দিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করছেন। আমরা যারা বলি অমুকের মুখ বাঁকা, অমুকের মুখ লম্বা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখমণ্ডলটারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মাটি দ্বারা সৃষ্টি করছে। জান্নাতের মাটি দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতের হাত দ্বারা সৃষ্টি করছে, অন্য কাউরে দিয়া বানায় নাই। আমার আল্লাহ তাআলা দুনিয়ার সমগ্র কিছুরে কোন বলে ফায়া কোন হয়ে যায়। চন্দ্রটারে বানাইলো কোন বইলা, ফায়া কোন হয়ে গেল। সূর্যটারে বানাইলো কোন বইলা, ফায়া কোন হয়ে গেল। আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সবকিছু আমার মালিক কোন ফায়া কোন বইলা বানাইলো। কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ফায়া কোন বইলা বানায় নাই। আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতের হাত দ্বারা বানাইছে। আদর্শ খাকবা, এই 4টা জিনিস দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদের বানাইছেন। এই চোখ দুইটা বানাইছে কাউসারের মাটি দিয়া। সুবহানাল্লাহ। যে কাউসারের বর্ণনার ভিতরে পাওয়া যায়, আমার আল্লাহ তাআলা সূরা কাউসারের প্রথম আয়াতের ভিতরে বলে, ইন্না আ'তাইনাকাল কাল কাউসার।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আমি আপনার হাউজে কাউসার দান করলাম, শুকরিয়া আদায় স্বরূপ আপনি আপনার মালিকের নামাজ পড়ুন, আপনি আপনার মালিকের জন্য নাহার করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি যে আপনার হাউজে কাউসারটা দান করলাম, এই হাউজে কাউসারটা যে আপনারা দান করলাম, এর শুকরিয়া আদায় স্বরূপ আপনি আপনার মালিকের দরবারে সালাত আদায় করুন এবং নাহার করুন।